আমাদের হাতে আঙ্গুল কয়টা বলেন তো? সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, এই হাতে আঙ্গুল কয়টা আছে? যাদের হাতে আঙ্গুল পাঁচটা আছে তারা একটু হাত তোলেন, আর যাদের নাই তাদের তুলতে হবে না। হ্যাঁ, যাদের চারটা আছে তুলতে হবে না। কয়টা কয়টা? পাঁচটা। হ্যাঁ, নাবান। এই হাতে কেন দিয়েছেন? এর পিছনে আধ্যাত্মিকতা কারণ আছে না নাই? কেন আল্লাহ পাক পাঁচ আঙ্গুল দিয়েছেন এবং পাঁচ আঙ্গুল দ্বারা আল্লাহ পাক কি বোঝাতে চান, এই আধ্যাত্মিকতা কি আছে? একটু ধৈর্য নেন, ইনশাল্লাহ মূল রান্না হয়ে গেছে, এখন শুধু খাওয়ানো হবে, ঠিক আছে? দুই নাম্বার, আমাদের হাতের তালুর ভিতরে দেখেন কিছু আঁকা বাঁকা রেখা আছে, স্যার আছে না? একটু দেখেন, এই আঁকা বাঁকা রেখার ভিতরে আল্লাহ পাক কি লিখে দিয়েছেন? সারা জীবন শুনেছেন আঁকা বাঁকা শুধু রেখা, কিন্তু আজকে দেখাবো এই আঁকা বাঁকা শুধু রেখা না, এর ভিতরে আল্লাহ পাক আধ্যাত্মিকতা মূল ফাউন্ডেশন আল্লাহ পাক জমা করে রেখেছে। তো এটা জানা দরকার আছে না নাই? হ্যাঁ, একটু ধৈর্য নেন, ইনশাআল্লাহ শোনাবো। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, গৌর গোবিন্দ বলতেছে ক্ষমতার চেয়ারে আছি আমি, আর আমার চেয়ারে থাকা অবস্থায় তুই যেহেতু আমার মারে জবই করেছিস, তোরে আমি বেঁচে থাকতে দিব না, সুতরাং তোরে আমি জবই করে দিব, ছোট্ট সন্তানকে মেরে দিব। ওই সময় যারা গৌর গোবিন্দর রাজত্বের ভিতরে ঠাকুর ছিল, ঠাকুরেরা ডাক দিয়ে বলে, গৌর গোবিন্দ যাই করিস এত জুলুম করা চলবে না, কারণ এই পৃথিবীর জমিনে জুলুম যত বেশি হয় তত তাড়াতাড়ি কিন্তু আল্লাহর সাহায্য পাওয়া যায়। গৌর গোবিন্দ বলে, যতই কথা বলিস না কেন ক্ষমতার চেয়ারে আছি আমি, কারো কথা চলবে না। বোরহানউদ্দিন গরু জবাই করার কারণে বোরহানউদ্দিনের দুই হাত কেটে দেওয়া হলো, ছোট্ট মাসুম বাচ্চাকে জায়গার ভিতরে শোয়ায়ে জবাই করে দেওয়া হলো। বুঝে থাকলে বলুন তো, মায়ের সামনে যদি সন্তান জবাই করে দেওয়া হয়, কোনো মায়ের পক্ষে ওইটা মেনে নেওয়া সম্ভব? জোরে কোন সম্ভব? মা দুঃখিনী এই দৃশ্য দেখার পর জায়গার ভিতরে মারা গেল। গৌর গোবিন্দর এই আচরণ দেখার পর বুরহানুদ্দিন চিন্তা করে, যাব কোথায়, যাব কোথায়? একটা গরু জবাই করার কারণে একটা দেশের প্রেসিডেন্ট যদি আমার হাত কেটে দেয়, গরু জবাই করার কারণে একটা দেশের প্রেসিডেন্ট যদি আমার ছোট্ট সন্তানকে জবাই করে দেয়, এই দৃশ্য দেখে যদি আমার স্ত্রী মারা যায়, কই যাব, কার কাছে বিচার দিব? তার মানে হলো যারা যখন চেয়ারে থাকে তখন দেখবেন তাদের গিয়ার বেশি হয়।
কথা কন না কেন? কিন্তু বুঝে থাকলে বলুন তো, চেয়ার কি কারোর জন্য স্থায়ী? এ জোরে কন, স্থায়ী? এই যে আমি চেয়ারে বসে আছি, এই চেয়ারে বেশি হলে আর এক ঘন্টা দেড় ঘন্টা এরপরে থাকা যাবে? এই যে স্যার বসে আছে আমার পাশে, কোনো অসুবিধা আছে? আর একজন বসে আছে পাশে, কোনো অসুবিধা আছে? বিষয় হলো আপনার চেয়ারে বসে থাকেন, কোনো অসুবিধা নাই, তবে চেয়ারে থাকলে গিয়ারে থাকার মনে করে নাফানাফি লাচানাচি ওরে টালটি বালটি করা যাবে না। যদি আপনি চেয়ারে থাকেন, আপনি যদি পানির উপর ভেলায় থাকেন, ভেলায় থেকে নাচানাচি করলে পানির ভিতরে তাড়াতাড়ি ডুবে যাবেন, বরং ভেলায় উঠে আপনি যদি দরুদ পড়েন, ঠান্ডা মাথায় যদি বসে থাকেন, তাহলে ভেলায় টিকে থাকতে পারবেন, চেয়ারে টিকে থাকতে পারবেন। একটা জিনিস মনে রাখা দরকার, ফেরাউন, নমরুদ, হামান, কারুন, সাদ্দাত এই চেয়ারকে স্থায়ী করার জন্য গভীর ষড়যন্ত্র নিয়ে ইসলামপন্থীদের উপর অত্যাচার করেছিল, যার কারণে পৃথিবীর জমিন থেকে নিস্তে নাবুদ হয়েছে। আজকেও যদি তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য কিয়ামত পর্যন্ত থাকতে চায়, আল্লাহর গজব আসবে, এক মুহূর্তের জন্য টিকে থাকা যাবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তোলা লাগে দেখো। আচ্ছা থামেন থামেন থামেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা তাকবীর দিতে চান না, এটা খুব কষ্টজনক লাগলো আমার। অনেক দূর থেকে এসেছে আজকের মাহফিলে, কিন্তু আপনারা তাকবীর দিতে চান না। আচ্ছা, তাকবীর এটা কি কোনো দলীয় স্লোগান? এটা কি কোনো রাজনৈতিক দলের স্লোগান? আমরা কি এখানে রাজনীতি করতে বসেছি? তাহলে আল্লাহর নামে তাকবীর মুসলমান দিতে পারে না, তাহলে কি সেখানে হরে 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 কৃষ্ণ দিবেন? মুসলমান মায়ের সন্তান যদি তাকবীর না দিতে পারে, ওর জানাজায় হরে কৃষ্ণ পড়া দরকার। এ কথা বলে না কেন? আপনার তো লজ্জা হওয়া দরকার। আমার তো লজ্জা হয়, মুসলমান যখন তাকবীর দিতে পারে না, লজ্জা পাওয়া দরকার। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, বোরহানউদ্দিন যখন চিন্তা করে বাংলার জমিনে আমার আর কোনো বিচার হবে না, যেহেতু একটা দেশের প্রেসিডেন্টে আমার বিরুদ্ধে চলে গেছে। ওরে মুমিন মুসলমানের সন্তানেরা, এমন সময় গৌর গোবিন্দর রাজত্বে ছেড়ে দিয়ে আল্লাহর বান্দা সুনামগঞ্জ এবং নেত্রকোনার জেলার মাঝামাঝি বর্ডার দিয়ে মুঘল সম্রাট ফিরোজ শাহ তুগলকের দরবারে উপস্থিত হলেন। মুঘল সম্রাট ফিরোজ শাহ তুগলকের দরবারে উপস্থিত হওয়ার পর ডাক দিয়ে বলতেছেন, স্যার, শুধুমাত্র বাংলার জমিনে একটা গরু জবাই করার কারণে আমার দুইটা হাত কেটে ফেলা হয়েছে, আমার ছোট্ট সন্তানকে মেরে ফেলা হয়েছে।
আমার স্ত্রীটা জায়গার ভিতরে মারা গেছে, আমি বিচার চাই। আল্লাহর বান্দা মুসলিম শাসক হওয়ার কারণে ওই সময় তার সেনাপতি প্রধান ছিল সেকেন্দার আবু জাফরকে ডাক দিয়ে বলে, এই মুহূর্তে দশ হাজার সৈন্যবাহিনী রেডি করে গৌর গোবিন্দর বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিলাম। যতক্ষণ পর্যন্ত গৌর গোবিন্দকে শায়েস্তা করতে না পারবি, যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা না করতে পারবি, ততক্ষণ পর্যন্ত তোদের মতো দশ হাজার সৈন্যর মুখ আমি দেখতে চাই না। অন্যদিকে আল্লাহ পাকের প্রিয় ওলি বান্দা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়ামেন থেকে আল্লাহ নবীর রওজা পাকের সামনে চলে এসেছে। আসার পর নবীর রওজাকে সামনে নিয়ে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন দরুদের আমল করতে করতে, কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে গিয়েছে, কোরআন তেলাওয়াত করতেছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কোরআন তেলাওয়াত করতে করতে আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন নবীর রওজাকে সামনে নিয়ে ঘুমিয়ে গেছে, এমন সময় নবী আমার স্বপ্নের ভিতরে শাহজালালকে ডাক দিয়ে বলে, শাহজালাল রে, এই জায়গায় দরুদ পড়া লাগবে না, এই জায়গায় আমার কাছে থাকতে হবে না, বাংলার জমিনে আমার একজন আসে, কেবলমাত্র একটা গরু জবাই করার কারণে, আমি আল্লাহর প্রতি হুকুম আহকাম মানার কারণে গৌর গোবিন্দ তার হাত কেটে দিয়েছে, সন্তান কলিজার টুকরা সন্তানকে মেরে ফেলেছে। এখানে ইসলামের জন্য কাজ করা লাগবে না। ও শাহজালাল, ইসলামের জন্য যদি কাজ করা লাগে, এই মুহূর্তে আমি তোমার কলিজার টুকরা নবী ঘোষণা দিয়ে দিলাম, ইসলামের জন্য কাজ করতে চাইলে বাংলার জমিনে চলে যাও। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইরাক, ইরান, ফিলিস্তিন পাড়ি দিয়ে সুরমা নদীর কাছে যখন চলে আসছে, আসার পর দেখতেছে আজীব ব্যাপার, আজীব ব্যাপার, নদী পার হবে কিন্তু নদীর উপর কোনো সাঁকো নাই, নদী পার হবে কিন্তু নদীর উপর কোনো ব্রিজ নাই, নদী পার হবে কিন্তু নদীর উপর কোনো নৌকা নাই, নৌকা ভাঙা, সেতু ভাঙা, ব্রিজ ভাঙা, সব কিছু ভাঙা। কারণ গৌর গোবিন্দ বুঝেছে মুসলমানদেরকে আমি হত্যা করেছি, মুসলমানদের আমি উপর জুলুম করেছি, এই মুসলমান তো সেই জাতি, এরা ধরে না, ধরে না, ধরে না, কিন্তু ধরলে ইন্না লিল্লাহ না পড়ে ছাড়ে না।
এ আমরা কি ঘুমানোর জাতি? এ জোরে কন, আমরা কি ঘুমানোর জাতি? আমরা ধৈর্য নিয়ে আসি, সহ্য করে আসি, আমাদেরকে দুর্বল ভাববেন না। বরং আমরা যেদিন জাগ্রত হব, ওরে পালাবার জায়গা নাস্তিক বেঈমানেরা পাবে না। যার বাস্তব প্রমাণ মৌমাছি। চেনেন আপনারা মৌমাছি? এই মৌমাছি কিন্তু নিরীহ হয়, মৌমাছি শান্ত হয়, মৌমাছি সহজ প্রকৃতির হয়। মৌমাছির একটা বাসা আছে, একটা ছেলে যদি ওখানে ঢিল ছোড়ে, মৌমাছি এসে পাশে ওর সাথে যদি আর দশটা ছেলে থাকে, যে ঢিল ছুঁড়েছে তাকেই শুধু কামড়ায় না, যারা পাশে আছে তাদেরও কামড়ায়। কেন? দোষ করেছে কি বাকি দশজন না একজন? কয়জন? তার মানে সিস্টেম হলো অন্যায় যে করে অন্যায় যে সহে, উভয়ই সমান। আজকে মৌমাছি যখন নিরীহ ওখানে বাসা বেঁধেছিল, মৌমাছি কিন্তু কারো কামড়ায় না, মৌমাছি কিন্তু কাউকে জুলুম করে না, নির্যাতন করে না। কিন্তু মৌমাছির উপর যখন অত্যাচার শুরু হয়, মৌমাছির চাকে যখন ঢিল ছোড়া শুরু হয়, মৌমাছি বলে এখন জীবন থাক আর যাক, যে আমারে ঢিল ছুঁড়েছে ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার না করা পর্যন্ত একটা কেউ ছেড়ে দেওয়া হবে না। ও মুসলমানের সন্তানেরা, একটা জিনিস মনে রাখা দরকার, মুসলমানের সন্তানেরা ইঁদুরের জাতি নয় যে পালিয়ে যাবে, মুসলমানের সন্তানেরা শৃগালের জাতি নয় যে পালিয়ে যাবে, মুসলমানের সন্তানেরা কুকুরের জাতি নয় যে পালিয়ে যাবে, মুসলমানের সন্তানেরা বাঘের জাতি, মুসলমানের সন্তানেরা সিংহের জাতি, মুসলমানের সন্তানেরা খালিদ বিন ওয়ালিদের জাতি। সুতরাং মুসলমানের সন্তানেরা যদি আজও নারায়ে তাকবীর নিয়ে ময়দানে নামতে পারে, আল্লাহর কসম করে বলি, বাতিল পন্থীরা পায়ে জুতা পারার সুযোগ পাবে না, পাবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তোলা লাগে দেখাও। আপনাদের তাকবীরও বাসি হয়ে গেছে, মানে তাবারক রান্না করার পর বেশিক্ষণ রাখলে যে অবস্থা, তাকবীরের অবস্থায় ওইটা হয়ে গেছে। তাকবীর নিয়ে আসতে বলবো? আমার মনে হচ্ছে আপনারা বিরক্ত হচ্ছেন, রাগ করতেছেন। আমি একটু এইরকমই, ছোট মানুষ দেখলে কি হবে, আমি সারা বাংলাদেশে যেখানেই যাই আমি এরকমই কথা বলি। কি খুব কষ্ট পাচ্ছেন? আর আধা ঘন্টা চললে থাকবেন না চলে যাবেন? থাকা যাবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। থাকবেন তো কিছু সময়? আমার আজকের আলোচনা গোছাবার জন্য আর একটা ঘন্টা সময় লাগবে। কারা কারা থাকবেন একটু হাত তোলেন তো। আমি বলেছি কারা কারা থাকবেন না হাত তোলেন, সবাই তুলছে। আপনারা চলে যাবেন। কারা কারা একটা ঘন্টা সময় দিবেন আল্লাহকে, দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাক সবাইকে কবুল করুন, আমিন আল্লাহুম্মা আমিন। তাহলে আপনারা তাবারকের আশায় আসেন নাই? মাশাআল্লাহ। বাংলাদেশে, আচ্ছা থামেন থামেন, আজকের মাহফিল যদি শোনেন, আল্লাহ পাক আমাদেরকে আজকের মাহফিলের বদলতে চাইলে জীবনের গোনাও মাফ করে দিবেন, মাহফিল শোনাও সার্থক হবে, যাওয়ার সময় পর্যাপ্ত পরিমাণ তাবারক আছে, প্রত্যেককে দেওয়াও হবে ইনশাআল্লাহ। তাহলে ধৈর্য নিয়ে শুনলে লাভ না লস? একটু ধৈর্য নিয়ে শুনেন। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন সিলেটের জমিনে আসলেন, আসার পর দেখতেছে নদীর উপরে কোনো নৌকা নাই, কোনো সেতু নাই। এমন সময় চিন্তা করলেন কিভাবে কি করা যায়। আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে আসার সময় বারো জন শিষ্যকে নিয়ে আসলেন। গৌর গোবিন্দর রাজপ্রাসাদের নিয়ম ছিল তার এলাকাকে, অন্দর মহলটাকে তার সুরক্ষিত দেওয়ার জন্য ওই সময় আটষট্টি হাজার সৈন্য নিয়োগ দিয়েছিল। টার্গেট হলো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা দেখলেই তীর মারা লাগবে। বুঝে থাকলে বলুন তো, আজও আমাদের সমাজে এরকম অবস্থা আছে না নাই? ওরে দাড়ি টুপি দেখলেই অনেকের মাথা খারাপ, কথা কন না কেন? সব কিছু চলতেছে, কোনো অসুবিধা নাই, কিন্তু দাড়িওয়ালা দেখলেই কিছু মানুষের রাগ হয়। আজকে নামাজ পড়বেন কেউ বাধা দিবে না, কোরআন পড়বেন কেউ বাধা দিবে না, যাকাত দিবেন কেউ বাধা দিবে না, কিন্তু যখনই বলবেন এই সমাজের ভিতরে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ও আল্লাহ তখন এলাকায় থাকতে পারবেন না। যার বাস্তব প্রমাণ কোরআনের পাখি পঞ্চাশটা বছর কোরআনে কারিমা বুকে নিয়ে কোরআনের কথা দেশ এবং জাতির কাছে যিনি ছড়িয়েছেন, যিনি কোরআনের কথা বলেছেন, আজকে দীর্ঘ জীবন পাড়ি দিয়ে কোরআনের পাখি বার্ধক্য বয়সে এসে আজকে বন্দিশালায় বন্দি। মুফতি আমির হামজার মতো সোনার ছেলে কুষ্টিয়ার আজকে শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে বন্দী। মিজানুর রহমান আল আজহারির মতো সোনার মানুষ শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে আজকে দেশ ছাড়া।
অথচ যে মানুষটার মাহফিলে এদেশে দল মত নির্বিশেষে প্রশাসন নিরাপত্তা দিয়ে আমরা দেখেছি, মিজানুর রহমান আল আজহারির মাহফিলে দশ লক্ষ পর্যন্ত মানুষ হয়েছে। আমি কি ঠিক বলতেছি না ভুল? সেখানে আমরা দেখেছি পুলিশের ভাইরা পাহারা দিয়েছে, আওয়ামী লীগের লোকেরা পাহারা দিয়েছেন, বিএনপির লোকেরা পাহারা দিয়েছেন, জাতীয় পার্টি পাহারা দিয়েছে, জামাত, চরমোনাই, সকল লোক সকল দল ভুলে গিয়ে মিজানুর রহমান আল আজহারির মাহফিলে উপস্থিত হয়েছে, কোনো সমস্যা ছিল না। কিন্তু এক শ্রেণীর বাতিলপন্থী মোনাফিকদের কারণে আজকে হকপন্থী আলেমেরা বন্দিশালায় বন্দী। আজকে কিছু মোনাফিক মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, গায়ের ভিতরে জুব্বা আছে, এরা মুখে মুখে বলে আর বলে না ওই হুজুররা দোষ না করলে আবার জেলে যায় নাকি। কথা কন না কেন? এরকম মোনাফিক আছে না? ওরে শয়তান, তুইও মারা যাবি। আব্দুল্লাহ ইবনে উবাইও মরেছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যে অবস্থা তোর সেই অবস্থাই হবে। আজকে আলেমদের এই মুহূর্তে ঐক্য হওয়া বড় জরুরি। আজকে আলিয়ার দিকে তাকান, আলিয়ার আলেমরা যেমন কষ্টের মধ্যে আছে, আজকে কওমিয়ার আলেমেরাও কষ্টের ভিতরে আছে। আজকে হক কথা বলার কারণে আল্লামা মামুনুল হক পর্যন্ত জেলখানায় বন্দী। অথচ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুমুল্লাহ, এই মানুষটার ছাত্র হওয়ার মতো যোগ্যতা আমার নয়, হাজারো আলেমের নাই, সেই মানুষটার যোগ্য সন্তান আজকে বন্দি কিছু মুনাফিক মার্কা মানুষ। এরকম লোক আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা অনেকে এবার রাগ করতেছেন, আমি জানি, আমি আগেই বলেছি কোন দলের বিরুদ্ধে কথা বলবো না, কিন্তু মুনাফিকদের বিরুদ্ধে বলা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত তিন নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, কোরআনের ভিত্তিতে ঐক্যবদ্ধ হও। বুঝে থাকলে বলুন তো, আমাদের সমাজে মুসলমান হিসেবে ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই? কিন্তু মুসলমানরা কি আজকে ঐক্য? জোরে কোন ঐক্য? আজকে দুইজন জেনারেল শিক্ষিত মানুষকে রাতের বেলা এক ঘরে ঢোকাবেন, সকালবেলা স্যার একটু খেয়াল করে দেখবেন দুইজন জেনারেল শিক্ষিত বন্ধু হয়ে যাবে, কথা কন। কিন্তু দুই হুজুরকে এক ঘরে ঢোকাবেন, ওরে রাত বারোটার আগেই মারামারি শুরু হবে। বলবে তুই আলিয়া না কওমিয়া, তুই হানাফি না সাফি, তুই মালিকি না হাম্বলি, এই বলেই মারামারি শুরু।
আজকে দুঃখ রাখবেন কোথায়? এক হুজুর আর এক হুজুরকে দেখতেই পারে না। আমার মনে হয় আপনারা রাগ করতেছেন ভাই। আজকে আলিয়ার কাছে গিয়ে কওমিয়ার হুজুরের কথা বলেন, বলবে কওমিয়া ওটা আবার মাদ্রাসা হলো নাকি, ও তো কিছুই জানে না। কথা কন না কেন ভাই? আবার কওমিয়া কিছু হুজুরের কাছে আলিয়ার কথা বলেন, বলবে যে আলিয়া ওখানে তো পড়ানো হয় না, ও তো খালিয়া। এরকম হুজুর আছে না নাই? অথচ আলিয়া কওমিয়া এটা ভেদাভেদ করার সময় নয়। এই মুহূর্তে আলিয়া কওমিয়া সকল মতভেদ ভুলে গিয়ে যদি ঐক্য হতে পারে, আল্লাহর কসম করে বলি, কোনো বাতিলপন্থী ইসলাম বিদ্বেষী আলেমদের দিকে চক্ষু রাঙাবার শক্তি রাখে না। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন নদীর পারে চলে এসেছে, গৌর গোবিন্দ যখন তার সৈন্যবাহিনী দিয়ে একের পরে এক তীর মারতেছে, মুহূর্তের ভিতরে তীর লাগার কারণে কয়েকজন মুসলিম সৈন্য যখন মারা গেল, আল্লাহর ওলি সিলেটের জমিনে আসার পর দুইটি হাত আমার আল্লাহর দিকে বাড়িয়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি তো ছিলাম তোমার নবীর রওজার পাশে, আপনার নবী আমারে অনুমতি দিয়ে বলেছে বাংলার জমিনে ইসলাম প্রচার করা লাগবে, সেই ইসলাম প্রচারের জন্য আমি বাংলার জমিনে এসেছি। ও মালিক, আপনি যদি আমারে সাহায্য করেন তাহলে আমি সিলেটের জমিনে যাব, না হলে আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো। আল্লাহ পাকের যেন গায়েবী নিদাস এসে গেল, ডাক দিয়ে বলে, শাহজালাল, টেনশন করা লাগবে না, চিন্তা করা লাগবে না, এই মুহূর্তে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য মুসলমান হিসেবে আমি আল্লাহ বিজয় দান করে দিলাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর সাহায্য পেয়ে গেছে, এমন সময় দেখতেছে তাকায়া মুঘল সম্রাট ফিরোজ শাহ তুগলকের দশ হাজার সৈন্য এমন সময় একেবারে নদীর কাছে চলে এসেছে। গৌর গোবিন্দর আটষট্টি হাজার সৈন্য যখন তীর মারে, এতক্ষণ মুসলমানদের দিকে তীর মেরেছে, মুসলমানরা শাহাদত হয়েছে, কিন্তু আল্লাহর বিজয় যখন চলে এসেছে, এখন আর মুসলমানদের দিকে তীর মারলে তীর লাগে না, ওরে যারা তীর মারে তার বুকে আগে ফুটো হয়।
সুবহানাল্লাহ বলবেন না? তার মানে মুসলমানদের সাথে যদি আল্লাহ থাকে মুসলমানদের ভয় আছে? এ জোরে কোন ভয় আছে? আমাদের কাছে বন্দুক নাই, আমাদের কাছে ড্যাগার নাই, আমাদের কাছে ককটেল নাই, এটা সত্য, কিন্তু আমাদের কাছে নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি আছে। আর নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনির ভিতরে এমন পাওয়ার লুকিয়ে আছে, আল্লাহর কসম করে বলি, রাজপথে গিয়ে যদি কোনো মুসলমানের সন্তান নারায় তাকবীর আজকেও দিতে পারে, বাতিল শক্তি পালাবার জায়গা পাবে না, পাবে না, পাবে না। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন সেকেন্দার আবু জাফরের সাথে কথা বলল, সেকেন্দার আবু জাফর ডাক দিয়ে বলে, ভাইজান আপনি কোথায় থেকে আসলেন? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী আমাকে গায়েবী নিদার মাধ্যমে জানিয়েছে ইসলামপন্থীদের উপর যখন জুলুম হয়, নির্যাতন হয়, যার জন্য আমি বাংলার জমিনে যাব। সেকেন্দার আবু জাফর বলল, আমরা দশ হাজার সৈন্য এসেছি, বুঝে থাকলে বলেন তো মুসলমানদের আগে শক্তি বাংলার জমিনে যদিও ছিল না, এখন মুসলমানদের শক্তি আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সাথে বারো জনের ভিতরে কয়েকজন মারা গেছে, আর দশ হাজার সৈন্য কিন্তু অলরেডি চলে এসেছে। কিন্তু বলেন তো সুরমা নদী পারাপারের কোনো রাস্তা আছে? জোরে কোন আছে? নাই। আল্লাহর ওলি চিন্তা করলো কি করা যায়, কি করা যায়। আল্লাহর কাছে যখন বলে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, শাহজালাল টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তোমাদের জন্য এই মুহূর্তে বিজয় দান করে দিলাম। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যখন আমার গায়েবী সাহায্য এসে যাবে আর বিজয় হতে সময় লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? শাহজালাল রহমাতুল্লাহ আলাইকে আল্লাহ পাক বলে দিলেন, শাহজালাল রে, তোমার মাথার ভিতরে যে পাগড়ি আছে ওই পাগড়িটা বিছিয়ে দিয়ে সুরমা নদীর পানির উপর যায় নামাজের মতো বানায়া দাও, ওইটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে নৌকা তোমাদের জন্য বানায়া দিব। এটা কি বিশ্বাস হয়? আল্লাহর ওলিদের কারামত সত্য না মিথ্যা?
নদীর উপরে জায়নামাজ অথবা পাগড়ি, দুইটা রেওয়ায়াত আছে, বিছায়ে দিলেন শাহজালাল রহমাতুল্লাহ। এক এক করে দশ হাজার সৈন্যকে পার করে সুরমা নদীর অপর প্রান্তে পৌঁছে গেল। সুবহানাল্লাহ বলবেন না? গৌর গোবিন্দ টার্গেট ছিল যে কোনো কায়দায় সিলেটের জমিনে মুসলমান যেন ঢুকতে না পারে। মুসলমান ঢোকার পরই শাহজালালের নেতৃত্বে সর্বপ্রথম সিলেটের জমিনে তাকবীর শুরু হয়ে গেল। নারায় তাকবীর, নারায় তাকবীর। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন তাকবীর দিচ্ছে, এমন সময় গৌর গোবিন্দ চিন্তা করে, হায় হায়, এত চেষ্টা করলাম সিলেটের জমিনে যেন হুজুরেরা না ঢুকতে পারে, কেমন করে ঢুকলো, কেমন করে ঢুকলো। এমন সময় অন্দর মহলের ভিতরে গৌর গোবিন্দ পালায়। এমন সময় আটষট্টি হাজার সৈন্যরা যখন পালায়, গৌর গোবিন্দ ডাক দিয়ে বলে, সৈন্যরা রে, আমি তোদের মাস শেষে ভাতা দেই, বেতন দেই, কত রকম সুযোগ সুবিধা দেই, তারপরও কেন তোরা পালাস? এমন সময় সৈন্যরা ডাক দিয়ে বলে, স্যার, যাদের দিকে তীর মারলে তীর আবার রিটার্ন আসে, ওদের সাথে কি যুদ্ধ করা যায়? ওদের সাথে, মুসলমানদের সাথে যদি যুদ্ধ করতে হয়, আপনি আর আপনার বউ যান। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? সব কিছু খেলতেছেন কে? সব কিছু খেলার মালিক কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা তিন নাম্বার পারার চুয়ান্ন নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন তারা গভীর ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমি আল্লাহ তাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে আমি আল্লাহ মুসলমানদের বিজয় দিয়ে দিয়েছি। গৌর গোবিন্দর রাজপ্রাসাদের ভিতরে ঢোকার পর গৌর গোবিন্দকে ডাক দিয়ে বলে, গৌর গোবিন্দ, একটা মুসলিম ভাই ছিল, নাম হচ্ছে বুরহানুদ্দিন, একটা মাত্র গরু জবাই করার কারণে হাত কেটে দিয়েছিস, একটা মাত্র গরু জবাই করার কারণে সন্তানকে মেরে দিয়েছিস। ওই মুসলমান ভাইয়ের ভাই হয়ে দশ হাজার মুসলমান আমরা এসেছি, এই সিলেটের জমিনে যদি তুই থাকতে চাস, তিনটা অপশন দিলাম। এক নাম্বার, ইসলাম ধর্ম গ্রহণ কর, যদি না করিস তাহলে অন্তত মুসলমানদের কাছে বশ্যতা স্বীকার কর, যদি তাও না করিস তাহলে আমাদের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নে। গৌর গোবিন্দ ডাক দিয়ে বলে, শাহজালাল, আমি যুদ্ধ করব না, ইসলাম গ্রহণও করব না। তবে উল্টা একটা তোদের শর্ত দিলাম, আমার অন্দর মহলের ভিতরে সাড়ে চার মণ ওজনের একটা তীর ধনুক আছে। এই সাড়ে চার মণ ওজনের তীর ধনুকটা তোর দশ হাজার সৈন্যর ভিতরে কেউ যদি চালাতে পারে, আমি আমার রাজত্ব ছেড়ে বিনা যুদ্ধে চলে যাব। বুঝে থাকলে বলুন তো, সাড়ে চার মণ ওজনের তীর ধনুক চালানো একজন মানুষের পক্ষে সহজ? জোরে কোন সহজ? আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, গৌর গোবিন্দ রে, আল্লাহ পাক যদি ইয়ামিন থেকে বিজয় দেওয়ার জন্য আমারে বাংলাদেশে নিয়ে আসতে পারে, ওই আল্লাহ অবশ্যই চাইলে এটাও সম্ভব। তবে একটা দিন তুই সুযোগ দে, আমি আমার আল্লাহর সাথে একটু মুরাকাবা করতে চাই, আমি আমার আল্লাহর সাথে একটু মুশাহাদা করতে চাই। আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি রাতের অন্ধকারে দশ হাজার সৈন্যদেরকে ডাক দিয়ে বললে, দশ হাজার সৈন্যরা রে, প্রত্যেকেই রাতের অন্ধকারে বাতি ঘরের ভিতরে জ্বালিয়ে দিয়ে সারা রাত আমার আল্লাহর ইবাদত করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, কিভাবে মুসলমানদের বিজয় পাওয়া যায় চেষ্টা সাধনা করবা। আল্লাহর কাছে গভীর রজনীতে শাহজালাল কান্দে, দশ হাজার সৈন্যরা কান্দে। আল্লাহ পাক গায়েবী ভাবে জানায় দিলেন, শাহজালাল আর টেনশন করতে হবে না, আর কাঁদতে হবে না, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমি আল্লাহ তোমাদের কবুল করে নিয়েছি।